যাবো আমরা ঘুরতে বাংলাদেশ। বৌদির খুব শখ উঠছে। হ্যাঁ, বৌদির বাংলাদেশের ফলোয়াররা খুব ভালো ভালো কথাবার্তা বলে, বৌদির খুব শখ যে বাংলাদেশ ঘুরতে যাবো। আমি একদিন না একদিন তো নিয়ে যাবোই, যদি ওপরওয়ালা সাথ দেয়। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? এটা আমাদের প্রথম ব্লগ আইফোনে। কিছু বলবা না? আজকে রবিবার, আমি গাড়ি ধুতে যাচ্ছি, যাবো গাড়িতে করে ঘুরতে। গাড়িটা অনেকদিন রাখা, এক মাস ধরে গাড়ি বের করি না। তো বউয়ের ইচ্ছা যে চলো আজকে গাড়িটা ধুই, সেই ব্লগটা করি, ব্লগটা ছাড়ি। আবার বলে সাজতে হবে, এমনি তো আমার বউ ভালো, সাজার কি দরকার। যাই হোক, আমাদের এই যে ভাঙাচোরা গরিবের বাড়ি দেখতেই পাচ্ছেন, গাড়িটা বেশি দেখাচ্ছি, চলেন। তো বন্ধুগণ, এই হচ্ছে আমার গাড়ি। এটা আমার নিজের জন্য, যখন কখনো ঘুরতে যাই কোথাও তখন নিয়ে যাই। অনেক দিন ধরে বাঁধা, কোথাও যাওয়া হয় না, কাজের এত প্রেশার। তো আজকে যাবো, গাড়িটা খুলি।
এই দেখো আমাদের গাড়ি কত নোংরা হয়ে আছে, একদম পরিষ্কার হবে এখন এটা।
তো গাড়িটা গাড়িটা একটু ধুবো, বাড়িতে ধুবো, ধোয়া হয়নি, পুরো মাটি টাটি জমে।
তো বন্ধুরা এখন এই গাড়িটা সরাবে, সেই কারণে জলের বোতলগুলো নিচে নামাচ্ছে। আজকে রবিবার, সেজন্য তোমার দাদা আছে কাজে যায় নাই, স্টাফটা কাজ করছে। তো এই গাড়িটা সরাবে, সরাই এখানে গাড়িটা আনবে, আনার পর ধুবে। একটা কথা, কেমন লাগছে এই ভিডিওটা? মানে আইফোনে ফার্স্ট ভিডিও দিচ্ছি, তো কোয়ালিটি কেমন আছে অবশ্যই জানাবে, তাহলে বুঝতে পারবো যে হলো ক্যামেরাটা কেমন আছে। দেখো তোমার দাদা। তো বন্ধুরা সব বোতল খালি হয়ে গেল, এখন যাবে তোমার দাদা গাড়িটা রাখতে পাশে, তারপরে এই গাড়িটা আনবে। তো আমাদের ড্রাইভার সাহেব ড্রাইভার সাহেব চলে এসছে, গাড়ি এখন ধুবে, গাড়ি ওয়াশ হবে। তো বন্ধুরা দেখো গাড়িটা কি নোংরা হয়ে আছে।
দেখেন অবস্থা গাড়ির। হোলি খেলছিলাম গাড়ি সেই, তারপরে গাড়ি ইউজ করিনি, হোলি হয়ে গেছে তিন মাস। দেখেন আবির, দেখেন এগুলো মেয়ে মেয়ে বসছিল, গাড়ি নিয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আর আমার বেটা ঘুম থেকে উঠে আমাদের ভিডিও করা ডিস্টার্ব করছে, ওই জন্য এখানে বসায় ফেললাম ওকে, বসায় দিয়ে এখন ভিডিও করছি। তো বন্ধুরা আমাদের কাজ চলছে, দেখো রিল বানানো হয়নি, রিল বানানো। এই দেখো ঝর্ণা হচ্ছে কত সুন্দর, গাড়ি দেখো আমাদের একদম চকাচক হয়ে যাচ্ছে।
চকাচক হচ্ছে না, চকাচক হবে। শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু আমাদের এখানে গাড়ি ওয়াশ করার কাজে আসে। মাথায় দেয় অনেকে, এমন না যে দেয় না, কিন্তু আমার তো গাড়ি ওয়াশ করার কাজে আসে।
কে কে এইভাবে গাড়ি ওয়াশ করে অবশ্যই কমেন্টে জানাবে।
গাড়ি ওয়াশ করার আলাদা সোপ পাওয়া যায়। তো আমাদের এখানে যে কোনো গ্যারেজ, বাইক গ্যারেজ, গাড়ি গ্যারেজ, সব ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে হয়ে গেল ফোম, এইবার ঘষুন চকাচক।
কত খাটনি করে তোমার দাদা, দেখছো
খাটনির কিছু নাই, এটা তো নিজের জিনিস, নিজের মতো করে পরিষ্কার করতেই হবে। খাটনির কি আছে এখানে?
কত সুন্দর করে গাড়ি ধুচ্ছে দেখো বন্ধুরা। আর কি বলবো, কিছু বলো।
এই তো গাড়ি ওয়াশ করছি, টাকা বাজাচ্ছি, যাবো আমরা ঘুরতে বাংলাদেশ। বাংলা বাংলাদেশ যাবো। বৌদির খুব শখ উঠছে। হ্যাঁ, বৌদির বাংলাদেশের ফলোয়াররা খুব ভালো ভালো কথাবার্তা বলে, বৌদির খুব শখ যে বাংলাদেশ ঘুরতে যাবো। আমি একদিন না একদিন তো নিয়ে যাবোই, যদি ওপরওয়ালা সাথ দেয়, একদিন একদিন গিয়ে ঘুরে নিয়ে আসবো বাংলাদেশ। ও বাংলাদেশে তোমার বৌদির কাকা বাড়ি আছে, কাকা বাড়ি আছে, কিন্তু কোথায় জানে না, খবর নেবে তারপরে, কারণ বাবারা ছোট থাকতে চলে আসছিল। বাংলা
যাই হোক বন্ধুরা, এখন দাদা ধোক, পরিষ্কার হয়ে যাবে, হয়ে গেছে। আর কি বলবো, গাড়িটা কেমন লাগছে অবশ্যই বলবে। ফ্যামিলি কার, গরিবদের কার,
আমাদের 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 গরিবের গাড়ি, এই গাড়ি স্বপ্ন ছিল,
গরিবের গাড়ি। স্বপ্ন তো আমাদের আইফোনও ছিল, যেটাতে ভিডিও করছি এখন।
আস্তে আস্তে পূর্ণ হচ্ছে।